মাছের হ্যাচারি বহরমপুর মুর্শিদাবাদ। ভিউয়ার্স, আপনারা দেখছেন আজকে পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় শিঙি মাছের রেণু ডেলিভারি যাচ্ছে। মাছের হ্যাচারি বহরমপুর মুর্শিদাবাদ। ভিউয়ার্স, শিঙি মাছের রেণুকে প্রথমে এক জায়গায় করা হলো, এবার সাইফোনের মাধ্যমে শিঙি মাছের রেণুগুলোকে তোলা হচ্ছে। লক্ষ্য করুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে সব বুঝতে পারবেন। প্রথমে ইনজেকশন পুশিং করা হয়, হরমোন ডোজ শিঙি মাছকে, তারপর মেল ফিমেল চৌবাচ্চায় ছেড়ে দেওয়া হয় নেটের উপর, তারপর সেই ডিমগুলোকে কালেক্ট করে পুনরায় নেটের উপর দিয়ে দেওয়া হয়। তারপর ডিম ফুটে রেণুটা চৌবাচ্চার নিচে চলে যায় আর ডিমের খোলসটা মশারিতে থেকে যায়। তারপর ওটা পুনরায় তুলে দেওয়া হয়। তারপরেও কিছু থেকে যায়, যে সাদা সাদা যেগুলো দেখছেন ভিউয়ার, সেগুলো সব ডিমের খোসা। মাছের হ্যাচারি বহরমপুর মুর্শিদাবাদ। এই হচ্ছে রেণু ভিউয়ার, সব জীবিত রেণু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
চেহারাটা পুরো বুঝে যাবে, চেহারা
পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে।
চেহারা চেহারা
বিভিন্ন মাছের রেণু এবং পোনা আমাদের কাছে পেয়ে যাবেন।
এই বড় ভাই,
দাঁড়াও দাঁড়াও, গরম নাই বাটি মাটি
মাছ চাষের যাবতীয় প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
বাটি করো, তারপরে ইয়ে আছে, দাঁড়াও একটু পানিটা মরো,
পাবেন এয়ার পাম্প, মাছের ডিম ফোটানো
এটা কি পানি মরাবা
আর একটু পানি মরো,
হরমোন, সোলার সিস্টেম,
কেন? ডিমটা নষ্ট হবে না?
আর নষ্ট হবে না, আর একটু পানি মারো।
এয়ার পাম্প যেগুলি বড় বড় পুকুর জলাশয়ে অক্সিজেন সরবরাহের জন্য ব্যবহার করা হয়।
মারে দিচ্ছি তো, পরিষ্কার কি দিবি
রেণু দেওয়ার সিস্টেম viewers, বাটি হিসেবে দেওয়া
এই 100 ml হবে না তো,
হবে না, দাঁড়াও, তো দাও আমারে।
হয়, কেজি হিসেবে দেওয়া হয়, লিটার হিসেবে দেওয়া হয়।
এই আঙুলটা একটু করো, আঙুলটা ঘুরে আঙুলটা ঢোকাও,
মাছের হ্যাচারি বহরমপুর মুর্শিদাবাদ।
তো দিয়ে দিলে
ডিম ফোটানোর জন্য বিভিন্ন পদ্ধতি রয়েছে, প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ যাচ্ছে লুকিয়ে লাগছে।
হাওড়া রেল স্টেশন এবং কলকাতা এয়ারপোর্টের মাধ্যমে ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে।
পা লাগছে, পা
বহরমপুর বাস স্ট্যান্ড থেকে পশ্চিমবঙ্গের অনেক জায়গায় হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে।
10 দিলাম তো,
শিঙি মাছের রেণু সাধারণত এসি গাড়িতে হয়, পার্সোনাল গাড়িতে নইলে এসি বাসে আপনাকে নিয়ে যেতে হবে।
ওইভাবে 100 হবে,
থামো,
আর ওয়েদার যদি ঠান্ডা হয় তাহলে নর্মাল
হবে।
দাঁড়াও না কেন?
এমনি বাসে চলে যাবে, আর ওয়েদার যদি গরম হয় তাহলে যাবে না, সেক্ষেত্রে রেণু নষ্ট হয়ে যেতে পারে।
মাপে দিব তো তোমার।
মাছের হ্যাচারি বহরমপুর মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7908018504।
এই 11 ব্যাটারি 14 গেছে, 15 ব্যাটারি নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, 15 ব্যাটারি দিলাম, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, দুটো নিয়ে যাও, ওই দুটা নিয়ে যাও।
শিঙি মাছের রেণু ভিউয়ার্স লক্ষ্য করুন।
এই কামাল ভাই, কত হয়ে কি করে বুঝবো? কি করে বুঝবো কত হলো?
পুকুরে ছাড়ার আগে এই অক্সিজেন প্যাকিংগুলো দুটো করে পিপি দেওয়া হয়, যাতে করে লিকেজের সম্ভাবনা থাকে না। তারপর পুকুরে ছাড়ার আগে আধ ঘন্টা কিংবা এক ঘন্টা আপনাকে এই পিপি ভাসিয়ে রাখতে হবে। তারপর পুকুরের জলের টেম্পারেচার এবং এই যে রেণুর জলের টেম্পারেচার, অক্সিজেন বলের টেম্পারেচার এক হলে তারপর আপনি পুকুরে ছেড়ে দেবেন।
এই কালাম ভাই, কবিরা হবে?
যতক্ষণ না টেম্পারেচার এক হচ্ছে ততক্ষণ পর্যন্ত ছাড়া যাবে না। সেই ক্ষেত্রে হঠাৎ যদি পুকুরের টেম্পারেচারে আপনি ছেড়ে দেন তাহলে সেই ক্ষেত্রে অনেক রেণু কেটে যাওয়ার চান্স থাকে। বিস্তারিত জানতে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বহরমপুর মুর্শিদাবাদ। বহরমপুর বাস স্ট্যান্ড থেকে 10 কিলোমিটার আসতে হবে। আমাদের প্রপার ঠিকানা সন্দীপুর আইডিবিআই ব্যাংকের নিকট, বহরমপুর মুর্শিদাবাদ। ধন্যবাদ।